নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শীতকালীন সবজি দিয়ে খিচুড়ি বানাবো। তাই এখানে এই কাপটার মাপের ভাতের চাল নিয়ে নিয়েছি। আমরা যে ভাত রোজ খাই সেই ভাতেরই চাল আমি এখানে নিয়েছি। এই কাপটার মাপের আমি 2 কাপ চাল নিয়েছি, আর মুসুর ডাল নিয়েছি 1 কাপ, আর মুগ ডাল নিয়েছি 1 কাপ। যে পরিমাণ আমি চাল নেব সেই পরিমাণ আমি ডাল নেব। তাই এখানে 2 কাপ চালের জন্য আমি 2 কাপ ডাল নিয়ে নিয়েছি। আর এই যে পরিষ্কার করে আমি ধুয়ে নেব। আগে থেকে হাঁড়িতে আমি জলটা গরম করতে দিয়েছিলাম। এরপর আমি চাল ডাল মিশিয়ে এটাকে দিয়ে দিচ্ছি। প্রথমে একটু নুন দিয়ে দিলাম, পরে আবার আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এরপর আমি হলুদ দিয়ে দিলাম হাফ চামচ। আর এখানে আমি শীতকালীন কিছু সবজি নিয়ে নিয়েছি, আলু, ফুলকপি আর নিয়েছি 2 মুঠি পালং শাক। যেহেতু পালং শাক নিয়েছি তাই বাঁধাকপিটা নিলাম না, আপনারা চাইলে বাঁধাকপি নিয়ে নিতে পারেন। এখানে আমি তেল গরম করতে দিয়েছি, সাদা তেল দিয়েছি, রাইস অয়েল, সর্ষের তেলও দেওয়া যেতে পারে। এরপর আমি আলু আর ফুলকপি প্রথমে একটু ভেজে নেব। এরপর আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা পাকা টমেটোকে কেটে আর 3 খাঁজি লঙ্কা এভাবে কেটে নিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে কিছু শুকনো মশলা দিয়ে দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, গরম মশলা সবই আমি দিয়ে দেবো হাফ চামচ করে। আর দিচ্ছি আদা রসুন বাটা, এটা আমি 3 চামচ দেব। দিয়ে আমি আবারও ভালো করে ফুলকপিগুলো কষে নেব। আর যেহেতু শুকনো মশলা দিয়েছি তাই আমি একটু 1 কাপ জল দিয়ে দিলাম। দিয়ে ফুলকপির মশলাকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি এটা কষে নেব। আর বন্ধুরা মাঝে মাঝে খেয়াল রাখতে হবে, যেহেতু ডাল দেওয়া আছে, চাল আর ডাল, তাই তলায় লেগে যেতে পারে, তাই 2 মিনিট অন্তর অন্তর খিচুড়িটাকে নাড়তে হবে, নাহলে তলায় বসে যাবে বা ধরে যাবে। এরপর একটা পেঁয়াজ ছিল আমি ছাড়িয়ে দিয়ে দিচ্ছি।
এটা দেখুন আমার মশলাটা শুকনো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এরপর এটাকে আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেব আর নাড়িয়ে দেব। নতুন যারা রান্না শিখছেন তাদের উদ্দেশ্যে বলি, খিচুড়ি বসিয়ে দিয়ে নির্ভাবনায় বসে থাকা চলবে না, মাঝে মাঝে নাড়তে হবে, নাহলে তলাটা পুড়ে যাবে বা ধরে যাবে, তাতে খিচুড়ির স্বাদটা নষ্ট হবে। আর কড়াটা ধুয়েও আমি একটু জল দিয়ে দিলাম, আমার জলটা একটু কম ছিল। এরপর ফুলকপি আলু এটাকে আমি আরও 5 মিনিট সেদ্ধ করে নেব, আর ওই 2 মিনিট অন্তর অন্তর নাড়তে থাকবো। আর গ্যাসের আঁচকে একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। আবারও আমি 2 মিনিট পরে ফিরে এলাম। দিয়ে পরে যে 2 মুঠি পালং শাককে আমি ধুয়ে কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। এরপর আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একদম ডাবুকে হাঁড়ির তলা পর্যন্ত নিয়ে যেয়ে নেড়ে দিতে হবে। এখানে আমি 2 চামচ সর্ষের তেল নিয়েছিলাম, তার সাথে নিয়ে নিলাম 1 চামচ ঘি, তার সঙ্গে দিচ্ছি জিরে হাফ চামচ, দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে আমি এটা সাঁতলাবো খিচুড়িটাকে। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে আমি আশা করব আপনারা এইভাবে একদিন বানিয়ে দেখবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দেবেন। মশলা থেকে সুন্দর গন্ধ না ওঠা পর্যন্ত আমি মশলাটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে আমি হাঁড়িতে দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় আমি নুনটাকে চেখে দেখে নেব নুনটা ঠিক আছে কি না। এটা আমার হয়ে গেছে। এরপর গ্যাসকে বন্ধ করে আমি এটাকে আরও 2 মিনিট রেস্টে রেখে দেব। এই যে 2 মিনিট পরে ফিরে এসেছি, দেখুন। আমার খিচুড়িটা হয়ে গেছে। আমি একটা প্লেটে, সাদা প্লেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর এর থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি একদম বাড়িতে রোজ চালের ভাত হয় সেই চাল দিয়ে বানিয়েছি, এতে খেতে খুবই ভালো হয়। এর সাথে থাকবে কষা মাংস।
এই যে দেখুন কত সুন্দর হয়েছে, আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন। আর এই যে দেখুন ফুলকপিগুলো মানে গুলে যায়নি বা ঘাঁটা হয়ে যায়নি, আর কত সুন্দর সেদ্ধও হয়েছে, তার সঙ্গে কষা মাংস। আর এদের হাঁড়িটা দেখুন, মানে জলের পরিমাণটা খিচুড়িতে ঠিকঠাক দিতে হবে।